ধরেন কেউ প্রোগ্রামিং শিখতে যাচ্ছে বা এক্সপ্লোর করতে যাচ্ছে, জিনিসটা আসলে কেমন এটা দেখতে চাচ্ছে। এখন বড় বিষয় যেটা হচ্ছে, সবার বাসাতে যে পিসি বা ল্যাপটপ থাকবে এটা কিন্তু না। সবার বাসাতে দেখা যায় যে পিসি বা ল্যাপটপের অ্যাক্সেস থাকে না, হয়তো কারো বড় বোনের থাকে বা বড় আপুর থাকে বা বড় ভাইয়ের থাকে বা আমাদের বাবা বা মার থাকতে পারে। সো আবার কারো বাসায় দেখা যায় থাকেই না। সো ডেফিনেটলি ফাইন, কোনো সমস্যা নেই এতে। কিন্তু প্রোগ্রামিং বিষয়ে আমার একটা জানার নলেজ বা আমি এগুলো গ্যাদার করব। এখন কিভাবে আসলে শিখবো এটা তো পরের বিষয়, বাট আমি শেখাটা কোথায় ট্রাই করব বা জিনিসটা কোথায় অ্যাপ্লাই করবো এটাই তো মূল বিষয়। এখন পিসি বা ল্যাপটপ ছাড়া যে প্রোগ্রামিং শেখা একদম অসম্ভব, এই জিনিসটা কিন্তু একদমই ঠিক না। ডেফিনেটলি আপনি প্রোগ্রামিং শিখবেন, আপনাকে যদি লং টার্মে একদম আপনি প্রোগ্রামিং শিখতে চান তাহলে আপনাকে পিসি মাস্ট নিতে হবে বা ল্যাপটপের জোগাড় করতে হবে। বাট আপনি যে ল্যাপটপ বা পিসি ছাড়া শিখতেই পারবেন না এটা কিন্তু ঠিক না। তো এই ভিডিওর যে মূল যেটা টপিক সেটা হচ্ছে আমরা কিভাবে প্রোগ্রামিং ফোনেতে ট্রাই করব, আমার হাতে যে মোবাইল ফোন থাকে সেটা দিয়ে কীভাবে প্রোগ্রামিং আমি শেখা স্টার্ট করতে পারি। এবং আমি এটা একটা ভালো দিক কি, আমি কিছুদিন ট্রাই করে বা এক্সপ্লোর করে বুঝতে পারবো যে না জিনিসটা আসলে আমার ভালো লাগতেছে কি ভালো লাগতেছে না। যদি ভালো লাগে থাকে আমি তো ডিপলি জিনিসটা শিখতে পারি, আর যদি ভালো না লাগে আমি অন্য একটা জায়গায় মুভ করতে পারি হয়তো। সো এই ভিডিওতে আমরা দেখবো কীভাবে ফোনে প্রোগ্রামিং করা যায় এবং এই নিয়েই মূলত এই ভিডিওটা। বাট এই ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন থাকেন এই চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। সো ভিডিও শুরু করা যাক। আমি ফার্স্টে আমার মোবাইল ফোনে চলে আসবো এবং মোবাইল ফোনে আসার পর আমি চলে যাব হচ্ছে আমার গুগলে। আপনি যেতে পারেন বা আপনি ক্রোমে গেলেও হবে। সো আমি এখান থেকে গুগলে চলে যাচ্ছি এবং এখানে আসার পর আমি হয়তো এরকম সার্চ টাইপের একটা জিনিস দেখতে পারবো এবং এখান থেকে যদি আমি সার্চ দিয়ে সিম্পলি এখানে লিখে সার্চ দেই, র্যাপলিট লিখে সার্চ দেই, সেক্ষেত্রে আমি এখানে পাবো হচ্ছে র্যাপলিট। সো আমি যদি র্যাপলিট লিখে এখানে সার্চ দেই, দেন এরকম আমার সামনে অনেকগুলো অপশন আসবে। বাট এই যে প্রথম যে সাইটটা আছে র্যাপলিটের, এই সাইটটাতে আমি ক্লিক করব। সো র্যাপলিটে ক্লিক করার পর আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এইখানে আসার পর আপনি যদি ফার্স্টে আপনার যদি লগ ইন না করে থাকেন আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে না। তো সেক্ষেত্রে আপনি লগ ইনে ক্লিক করে, মেনু বারে ক্লিক করে, লগ ইনে ক্লিক করে আপনি জিনিসটা ট্রাই করতে পারেন। বাট আমার লগ ইন অলরেডি করা আছে, এই জন্য আমি আর জিনিসটা হয়তো বা আমি শুরুতে যদি দেখাই ডেফিনেটলি আরও ভালো হবে। সো আমি এখান থেকে লগ আউট যদি করে নেই, লগ আউট করার পর আপনি যখন ওই র্যাপলিটের প্রথম লিঙ্কের পর ক্লিক করবেন আপনার সামনে সেম এই জিনিসটাই আসবে। এখান থেকে দেখবেন আপনি যে মেনু বারের মতো একটা জিনিস আছে, এখানে ক্লিক করবেন এবং দেন আপনি নিচে আসার পরে দেখবেন যে লগ ইন লেখা আছে। সো এখানে যদি আপনি ক্লিক করেন আপনার সামনে অনেকগুলো লগ ইনের অপশন আসবে, মানে কিভাবে আপনি লগ ইন করতে পারেন। সো আপনি চাইলে ইমেল পাসওয়ার্ড দিয়ে করতে পারেন বা গুগল দিয়ে করতে পারেন বা ফেসবুক দিয়ে করতে পারেন বা টুইটার দিয়ে করতে পারেন। আমি সিম্পলি কন্টিনিউ উইথ গুগলে করে দিচ্ছি এবং গুগল দিয়ে যদি আমি লগ ইন করি আমার সামনে আমার অ্যাক্সেসটা চাপবে। সো আমি এখান থেকে যদি র্যাপলিটে লগ ইন করা জিনিসটা দেখি। ওকে, হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে লগ ইন হতে কিছুক্ষণ টাইম নেবে এবং এরকম তারপরে কিছুক্ষণ সময় নিয়ে জিনিসটা লগ ইন হবে এবং যদি জিনিসটা হয়ে যায়, ওকে ফাইন, আমাদের জিনিসটা লগ ইনটা সাকসেসফুলি ডান হয়েছে। আর আপনার সামনে এরকম এআই টাইপের একটা জিনিস আসবে, বাট এআইটা আপাতত না দেখে আমি যদি এখানে উপরে দেখতে পারবো সার্চ অ্যান্ড রান কমান্ডস এরকম একটা টাইপের একটা জিনিস আছে। সো এইখান থেকে আপনি ক্রিয়েট এ নিউ অ্যাপ করতে পারবেন। বাট এর বাইরে যদি আমি একটা জিনিস এখান থেকে দেখাইনি, সেটা হচ্ছে এই যে দেখবেন আমার নাম লেখা আছে আরে, এই তো এখানে জাস্ট হচ্ছে আমার নামের হয়তো অক্ষর নিচে, তো এটা মূলত আমার লগো হিসেবে ওরা সেট করছে। এখানে চাইলে আপনি নিজের ছবি টবি সেট করে আবার মানুষকে ফলো দিতে পারবেন। সো কিছুটা গিটহাবের মতো, ঠিক আছে? এখানে নিজের প্রোফাইল টোফাইল দেখে আপনি এগুলা সেট করে নিতে পারবেন এবং অন্যকে ফলো দিতে পারবেন। তো এরপরে আমি যদি মানে কিভাবে আমরা কোডটা আসলে করবো, এটাই তো মূল বিষয়। তো আমি এখানে যদি সার্চ অ্যান্ড রান কমান্ডসে ক্লিক করি, আমি দেখতে পারবো ক্রিয়েট এ নিউ অ্যাপ। আমি এখানে একটা ক্লিক করে দিব এবং এখানে ক্লিক করার পর আমার সামনে কিছু অপশন আসবে। কীরকম টাইপের অপশন, আমি কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে জিনিসটা স্টার্ট করব। তো ধরেন আপনি যে ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন মূলত, যে না আমি হয়তো জাভাস্ক্রিপ্ট শিখতেছি, বা আপনি হয়তো নোড জেএস শিখতেছেন, বা আপনি ধরেন পাইথন শিখতেছেন, বা সি শিখতেছেন, বা HTML শিখতেছেন। যদি আপনি HTML শিখে থাকেন তাহলে যে HTML CSS JS আছে এটার উপর ক্লিক করে আপনি কোডটা করতে পারেন। যদি C++ করেন তাহলে এখানে, যদি রুবি করেন এখানে অপশন আছে, জাভা করলে জাভা, আর যদি শুধু জাভাস্ক্রিপ্ট করেন নোড জেএস দিয়েও ট্রাই করতে পারেন। এবং হচ্ছে পাইথন যদি শিখেন তাহলে পাইথনে এখানে কোড করতে পারেন। আমি যদি সি শিখেন তাহলে এখানেও করতে পারেন। আমি আপাতত সিতে ক্লিক করতেছি। ধরেন কেউ সি শিখছে, সে সিতে ভাবে গেল এবং এইখানে আসার পরে আপনাকে বলবে ক্রিয়েট এ নিউ অ্যাপ। এখান থেকে আপনি সি সিলেক্ট করছেন, এখানে আপনাকে অ্যাপের নাম দিতে হবে, আপনার অ্যাপের নাম কি। সো আমি সিম্পলি অ্যাপের নামটা দিয়ে দিই যে আমার অ্যাপের নাম ধরেন টেস্ট থাকলো, টেস্ট 2। ওকে, এটা আপনি পাবলিক রাখবেন না প্রাইভেট রাখবেন, এখান থেকে এটাও সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমি পাবলিক রাখলাম, আমি ক্রিয়েট অ্যাপ দিয়ে দিলাম। সো এটা দেওয়ার পরে আমাকে কিছুক্ষণ আবার টাইম নেবে এবং টাইম নেওয়ার পরেও আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন অনেকে দেখতে পারবে এখানে তো এআই আছে, সো দেখে খুশি হওয়া যাওয়ার দরকার নেই। শেখা যেহেতু শিখতে আসছেন, সো আপাতত শেখাটা কন্টিনিউ করেন। যখন আপনি ওরকম পাকাপোক্ত হয়ে যাবেন তখন জিনিসগুলো বুঝতে পারবেন, বা আপনার যদি কোনো কনফিউশন থাকে এআইকে জিজ্ঞেস করে নিতে পারবেন, এখানে এআই আছে। সো এখান থেকে আবার আপনি ফাইলটা ওপেন করবেন কীভাবে বা কোডটা করবেন কীভাবে, এটা হচ্ছে মূল বিষয়। সো কোড করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি হচ্ছে এই যে দেখবেন যে এই প্লাস নামে একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে ফাইন্ড এ ফাইল। তো এখানে ক্লিক করে আপনি দেখবেন যে আপনার সামনে সি ফাইল কিন্তু ওপেনই আছে। আপনি চাইলে ফাইল এখান থেকে আবার ক্রিয়েট করতে পারেন, বাট যেহেতু অলরেডি করা আছে আমি main.c তে চলে গেলাম। main.c means হচ্ছে এটা একটা সি ফাইল। ওকে, তো এই আমার কিন্তু আমার যে স্ট্রাকচারটা করে স্ট্রাকচারটা অলরেডি দেওয়া আছে। ধরেন আমি এবার কিছু লিখতেছি বা আমি আউটপুট দেখবো, এখানে আমি সব কিছু এখানে কেটে দিলাম। এবার আমি এখানে কোড করব। সো কোডটা আমি কীভাবে করব, আমি যদি আমার কোড করা জাস্ট আমি জিনিসটা একটু করি যে আমি একটা ইন্টিজার নিলাম, ইন্টিজারের ধরেন আমি এ ইকুয়াল টু আমি দিলাম যে হচ্ছে 10। সো আমি ইকুয়াল টু 10 দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি এখান থেকে সেমিকোলনটা দিয়ে নিই। দেন ধরেন এটাকে আমি প্রিন্ট করব। সো প্রিন্টএফ, দেন হচ্ছে আমি জিনিসটাকে যদি করি, এরপর হচ্ছে আমি এটাকে সেমিকোলন আবার এখানে দিয়ে নিই। ও এখানে একটা কথা বলে নেই, আমার এখানে টাইপ করতে, ফোনে টাইপ করতে সাধারণত অনেক কষ্ট হয়, বাট আপনাদের এই কষ্ট কমানোর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে এই মানে আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, এরকম ডঙ্গল টাইপ একটা জিনিস পাওয়া যায়, ওটা আপনি কিবোর্ড কানেক্ট করতে পারেন। মানে কানেক্ট করার পর আপনি আরামসে ক্লিক করে আপনি জিনিসগুলা হয়তো কোডগুলো করতে পারেন। এতে আপনার টাইপিংও তো ফাস্ট হবে, পাশাপাশি আপনার জিনিসগুলো আরও সুবিধা হবে। এই এতক্ষণ বসে বসে এটা করলে খুবই বিরক্তিকর লাগে। সো এটার বদলে আপনারা এই জিনিসটা কিনে এটা ফিক্স করে নিতে পারেন। তো এরপরে আপনি এখান থেকে জাস্ট হচ্ছে আমি আমার প্রিন্টএফ এর ভ্যালুটা দিয়ে নিই, যে যেহেতু এটা ইন্টিজার সেহেতু আমি এখান থেকে পার্সেন্ট করি, পার্সেন্ট আমি এখান থেকে ডি অ্যান্ড এটা নিউ লাইনে শুরু হওয়ার দরকার নেই, যেহেতু একটাই আমি করতেছি। সো এখান থেকে জাস্ট এ দিয়ে দিই অ্যান্ড এখানে তো ই আছে। সো এবার যদি আমি এটাকে রান করতে চাই, এবার আমি এটাকে রান বা কনসোল লগ আপনি যেটাই বলেন, যে আমি জিনিসটা আউটপুটটা কীভাবে দেখবো, এটার ই হচ্ছে এই যে আপনি দেখবেন ভিডিও প্লেয়ারের মতো সবুজ একটা জিনিস আছে, এটা মূলত রানের জিনিসটা বোঝায়। এখানে একটা ক্লিক যদি আপনি করে দেন, আপনি সিম্পলি দেখতে পারেন আমাদের 10 কিন্তু আউটপুটে চলে আসছে। সো 10 যদি আসে থাকে তাহলে আমরা বুঝতেছি আমাদের কোডটা ঠিকভাবে কাজ করতেছে। এইভাবে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজের কোডটা করে নিতে পারেন এবং জিনিসগুলো দেখতে পারেন এবং শিখতে পারেন। আপনি যদি ইউটিউবে টিউটোরিয়াল দেখেন বা ডকুমেন্টেশন ফলো করে আপনি শিখতেছেন, সো আপনি শেখা প্লাস এখানে ট্রাই করতে পারেন এবং জিনিসটা তাহলে আপনি বুঝতে পারতেছেন যে না আমি শিখতেছি এবং জিনিসগুলো অ্যাপ্লাই করতেছি, তাহলে আমার শেখাটাও হচ্ছে এবং জিনিসটা আমি ট্রাই করতেছি বা এক্সপ্লোর করতেছি, আমি বুঝতে পারতেছি যে না আমার জিনিসটা ভালো লাগতেছে কি ভালো লাগতেছে না। সো পিসি ছাড়া কীভাবে ফোনে কোডিং করবেন বা ফোনে প্রোগ্রামিং করবেন এই জিনিসটা এখানেই দেখাই দিলাম। তো এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারেন, আর যদি এই টাইপের আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।